শৈত্যপ্রবাহে কাঁপছে দেশ, যেসব জেলায় আরও বাড়তে পারে শীত, এই শিরোনামটাই এখন দেশের বাস্তব চিত্র। উত্তরের হিমেল বাতাসে কাঁপছে জনজীবন, ঘন কুয়াশায় ঢেকে যাচ্ছে মাঠঘাট, সড়ক আর নদীপথ। শীতের এই তীব্রতায় সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন খেটে খাওয়া মানুষ, বৃদ্ধ ও শিশুরা। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, দেশের অন্তত নয়টি জেলার ওপর দিয়ে বর্তমানে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে এবং এই শৈত্যপ্রবাহ আরও কিছুদিন অব্যাহত থাকতে পারে। রাজশাহী, পাবনা, নওগাঁ, সিরাজগঞ্জ, নীলফামারী, কুড়িগ্রাম, যশোর, চুয়াডাঙ্গা ও কুষ্টিয়া এই জেলাগুলোর মানুষ ইতোমধ্যেই শীতের তীব্রতা টের পাচ্ছেন। ভোরের কুয়াশা আর কনকনে ঠান্ডায় এসব অঞ্চলে স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘণ্টায় সারা দেশে আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে এবং আবহাওয়া শুষ্কই থাকবে। তবে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের অনেক জায়গায় মাঝারি থেকে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও এই কুয়াশা দুপুর পর্যন্তও থাকতে পারে। এর ফলে বিমান চলাচল, অভ্যন্তরীণ নৌ পরিবহন ও সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে। রবিবার থেকে বুধবার পর্যন্ত কয়েকদিনের পূর্বাভাসেও একই ধরনের পরিস্থিতির ইঙ্গিত দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। নদী অববাহিকাগুলোতে কুয়াশার ঘনত্ব তুলনামূলকভাবে বেশি হতে পারে। রাত ও দিনের তাপমাত্রা কোথাও অপরিবর্তিত, আবার কোথাও সামান্য কমতে পারে বলে জানানো হয়েছে। বিশেষ করে মঙ্গলবার ও বুধবারের দিকে তাপমাত্রা আরও কিছুটা নামতে পারে, যা শীতের অনুভূতি বাড়িয়ে দেবে। এই শীতে সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছেন খোলা আকাশের নিচে থাকা মানুষগুলো। ভোরের ঠান্ডায় কাজে বেরোনো দিনমজুর, রিকশাচালক কিংবা কৃষকের কষ্ট যেন আরও বেড়ে গেছে। অনেক এলাকায় আগুন জ্বালিয়ে কিংবা মোটা কাপড়ে শরীর ঢেকে শীত মোকাবেলা করার চেষ্টা করছেন তারা। আবহাওয়া অধিদপ্তর পরামর্শ দিয়েছে কুয়াশাচ্ছন্ন সময়ে যানবাহন চালানোর ক্ষেত্রে বাড়তি সতর্কতা অবলম্বন করতে। একই সঙ্গে শীতজনিত রোগ থেকে বাঁচতে শিশু ও বয়স্কদের প্রতি বিশেষ যত্ন নেওয়ার আহ্বান জানানো হয়েছে। সব মিলিয়ে শৈত্যপ্রবাহে কাঁপছে দেশ। সামনের কয়েকদিন শীতের দাপট আরও টের পাওয়ার আশঙ্কা রয়েছে, তাই প্রয়োজন সতর্কতা, প্রস্তুতি আর একে অন্যের পাশে দাঁড়ানোর মানবিক উদ্যোগ।